আসসালামু আলাইকুম সমতা দর্শক, এটা হচ্ছে আমাদের একজন নতুন উদ্যোক্তার টমেটোর জমি। হ্যাঁ, তো তিনি কিন্তু বেড তৈরি করতেছে। তো আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে বেড তৈরি করা কিন্তু খুবই একটি কঠিন একটি কাজ। তারপরে কিন্তু বেডগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করছে তারা। তো তাদেরকে কিন্তু আমরা হাতে কলমে শেখানোর চেষ্টা করতেছি। তো এখন কিন্তু সন্ধ্যা, হ্যাঁ, মাগরিবের আজান দিছে, দেখতে পাচ্ছেন যে সূর্য কিন্তু নাই, সূর্য কিন্তু ডুবে গেছে। তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তার টমেটোর জমি। তো আসলে এখানে আসলাম কারণটা হচ্ছিল যে নতুন উদ্যোক্তারা যাতে কোনো অবস্থা ভুল না করে, হ্যাঁ, তারা যাতে সঠিকভাবে এই বেডগুলো তৈরি করতে পারে, কারণ বেডের উপরই কিন্তু ফসলটা নির্ভর করে। আপনার বেডটা যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আপনার ফসলটাও খারাপ হবে। তো এই কারণে আর কি তাদেরকে দেখানো যে বেড কীভাবে তৈরি করতে হবে। তো বেডটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও যে তারা এত সুন্দরভাবে বেড তৈরি করতে পারছে, এটা কিন্তু অনেকেই করতে পারে না। তো এ পাশে দেখতে পাচ্ছেন নাইম ভাই।
আসসালামু আলাইকুম, আমি নাইম হোসাইন, ডেভেলপমেন্ট অফিসার হিসাবে এগ্রোয়ানের সাথে সংযুক্ত আছি। তো আমরা ক্যাম্পেইনের মাঝে একটা জমি পরিদর্শন করলাম, আমাদের নতুন উদ্যোক্তা। তো ওনার জমিতে কিভাবে বেড তৈরি করবে প্লাস কিভাবে মালচিংটা বিছাবে এটার পরামর্শ দেওয়ার জন্য এবং ফিজিক্যালি দেখার জন্য আমরা চলে আসলাম। এই যে আমরা যদি একটু সামনের দিকে হাঁটি তাহলে দেখা যাবে আমি সহ আমাদের এগ্রোয়ানের আরেকজন অফিসার আছে, কিভাবে এই বেডে মালচিংটা বিছাবে, হ্যাঁ সেটা আমরা সরাসরি একবার ওইখানে দেখবো।
জি
আমরা চলেন একটু সামনের দিকে আগাই যাই।
জি, তো অনেকেই কিন্তু আপনার বেড তৈরি করতে সমস্যা হয় বা মালচিং পেপার দিতে সমস্যা হয়। তো নতুন নতুন উদ্যোক্তাদের যাতে সমস্যা না হয় এইটার কারণে কিন্তু আমরা প্রতিনিয়তই এই কাজগুলো করে যাচ্ছি। তা কিন্তু রাত নাই দিন নাই, তারপরে কিন্তু আমরা নতুন উদ্যোক্তার জমিতে আমরা ছুটে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মালচিং পেপার তারা খুব সুন্দরভাবে বিছাচ্ছে। তো তাদের যাতে কোনো অবস্থাতেই ভুল না হয় এই কারণে কিন্তু আমরা এই কাজগুলো করে যাচ্ছি। তো যদিও রাত হয়ে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে, তারপর একটু কষ্ট করে আপনারা দেখবেন। তো নাইম ভাই, মালচিং বা বেডগুলো কি সুন্দর আছে কিনা?
আচ্ছা, মালচিং বেডের ইয়েটা সবকিছুই ঠিকঠাক আছে, হাইটও ঠিক আছে, বেডের প্রস্থটাও ঠিক আছে। এটা ডাবল লাইনের গাছ হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে মূলত আমাদের স্মার্ট 1217 টমেটো লাগানোর জন্য এই জমিটা রেডি করা হচ্ছে।
জি,
তো মোটামুটি বেডের প্রস্থ এবং ইয়ে সবকিছুই ঠিকঠাক আছে। এখন মালচিংটা ঠিকঠাক মতো আমরা বিছাই দিব। কিভাবে বিছাবো এটা আমরা একদম সরাসরি উদ্যোক্তাকে ভালো করে দেখাই দিচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের হলো পার্থক্য। অনেক প্রতিষ্ঠান দেখবে যে মালচিং পেপার, চারা অথবা বীজ বিক্রি করে কিন্তু তাদের কাজগুলো শেষ। তো আমাদের কাছ থেকে যারা নতুন নতুন উদ্যোক্তারা এই মালচিং বা বীজ নিচ্ছে, তাদেরকে আমরা কিন্তু হাতে কলমে একটা শেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনার ফসলটা খারাপ না হয় বা আপনার বেডটা খারাপ না হয়। হ্যাঁ, কোনো অবস্থাতেই খারাপ করা যাবে না। এখন যে কৃষির অবস্থা, আমরা যদি একটু খারাপভাবে এই বেডগুলো তৈরি করি বা মালচিং পেপার বিছাতে ভুল করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফসলগুলো অনেকাংশে নষ্ট হয়ে যায়। তো যাতে আমাদের ফসলটা নষ্ট না হয় এই কারণেই আমাদের এই চেষ্টা করা। তো যদিও সন্ধ্যা লেগে গেছে, দেখতে একটু হয়তো সমস্যা হতে পারে। তো এটা হচ্ছিল আপনার মালচিং, এগ্রোয়ান কোম্পানি মালচিং। তো এখানে কিন্তু টমেটো চাষ করা হবে আমাদের স্মার্ট 1217 টমেটো। তো বেডগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এপাশে দেখতে পাচ্ছেন যে কাজ করে যাচ্ছে এখনও, যদিও বৃষ্টির দিন, এখন কিন্তু সময় সুযোগ পাওয়া অনেকটা সমস্যা। তো এই কারণে কিন্তু তারা কিন্তু দিন রাত সমান করে দিয়ে কিন্তু কাজ করতেছে। তো এটা কিন্তু আপনার হচ্ছিল টমেটোর জমি। তো ইনশাল্লাহ বেডগুলো অনেকটাই সুন্দর হয়েছে এবং মালচিং পেপারটা বিছানো অনেকটা সুন্দর হবে। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের আতিক ভাই কিন্তু মালচিং পেপার বিছানোটা দেখে দিচ্ছে যে কিভাবে মালচিংটা দিতে হবে এবং কিভাবে মালচিং পেপারগুলো আটকাতে হবে। এই কাজগুলো কিন্তু আমাদের আতিক ভাই করতেছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবেই আপনাদের পাশে থাকতে পারি এবং নতুন নতুন উদ্যোক্তাদেরকে সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি।